আদর্শ শিক্ষক ফোরাম উদ্যোগে মান্দায় শিক্ষক সমাবেশ 2025 অনুষ্ঠিত। নওগাঁ প্রতিনিধি আল আমিনের রিপোর্টে দেখুন বিস্তারিত। নওগাঁর মান্দায় আদর্শ শিক্ষক ফোরামের উদ্যোগে শিক্ষক সমাবেশ 2025 অনুষ্ঠিত হয়েছে। শনিবার 6 ডিসেম্বর বিকেলে মান্দা থানা আদর্শ বালিকা উচ্চ বিদ্যালয় ও কলেজের হলরুমে সমাবেশটি অনুষ্ঠিত হয়। সমাবেশে সভাপতিত্ব করেন আদর্শ শিক্ষক ফোরামের উপজেলা সভাপতি মাওলানা মোহাম্মদ আব্দুল মালেক। অনুষ্ঠানটি সঞ্চালনা করেন উপজেলা জামাতের সহকারী সেক্রেটারি মাস্টার রফিকুল ইসলাম। প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন কেন্দ্রীয় মজলিসে শুরা সদস্য, নওগাঁ জেলা জামায়াতের আমির ও নওগাঁ 4 মান্দা আসনের এমপি পদপ্রার্থী খন্দকার আব্দুর রাকিব। বিশেষ অতিথিদের মধ্যে ছিলেন নওগাঁ জেলা জামাতের নায়েবে আমির অধ্যাপক মহিউদ্দিন, জেলা জামাতের কর্মপরিষদ সদস্য ও সাবেক উপজেলা চেয়ারম্যান অধ্যাপক আব্দুর রশিদ, জেলা কর্মপরিষদ সদস্য ও উপজেলা পরিষদ চেয়ারম্যান পদপ্রার্থী মাওলানা মোস্তফা আল আমিন। এছাড়াও উপস্থিত ছিলেন মান্দা উপজেলা জামাতে আমির মাওলানা আমিরুল ইসলাম, সাংগঠনিক সম্পাদক মাওলানা আব্দুর রকিব, অফিস সেক্রেটারি হাফেজ আইনাল হক, বায়তুল্লাহ সম্পাদক মোয়াজ্জেম হোসেন, 4 নম্বর মান্দা ইউনিয়নের চেয়ারম্যান ডাক্তার তোফাজ্জল হোসেন, 9 নম্বর তেতুলিয়া ইউনিয়নের চেয়ারম্যান মোখলেছুর রহমান কামরুল সহ অন্যান্য নেতৃবৃন্দ। সমাবেশে প্রধান অতিথি খন্দকার রাকিব বলেন, জামাত নির্বাচিত হলে দেশের শিক্ষা ব্যবস্থা আমূল পরিবর্তন হবে, শিক্ষকদের মর্যাদা ফিরিয়ে দেওয়া হবে, বেতন ভাতা ও অধিকার আদায় আর আন্দোলন করতে হবে না। আগামী নির্বাচন সরকার গঠন করতে পারলে দেশের সকল বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠান ধাপে ধাপে জাতীয়করণ করা হবে ইনশাল্লাহ। শিক্ষকদের উপস্থিতি সমাবেশের মান্দা উপজেলার বিভিন্ন স্কুল, মাদ্রাসা ও কলেজ শিক্ষকরা উপস্থিত ছিলেন। মোহাম্মদ পলাশ শেখ, SMP news 24 news desk.